উরুক আর অনুরাধাপুরা এবং সেই গাছগুলোর কথা যেগুলো তাদের ভাগ্য নির্ধারণ করেছিল। খ্রিস্টপূর্ব তিন হাজার সালে উরুক ছিল আজকে নিউ ইয়র্ক সিটির চেয়েও বেশি জনবহুল। এই বিশাল জনগোষ্ঠীকে খাওয়াতে গেলে লাগাতার সেচ ব্যবস্থা বাড়াতে হতো। আড়াই হাজার বছর পর শ্রীলঙ্কার অনুরাধাপুরা শহরেরও একই চ্যালেঞ্জ ছিল। তারা দ্রুত বাড়ছিল আর পুরো শহরটি নির্ভরশীল ছিল সেচের ওপর। কিন্তু পার্থক্যটা ছিল গাছের প্রতি দৃষ্টিভঙ্গিতে। উরুকের কৃষকেরা জমি চাষের জন্য গাছ কেটে ফেলত, অন্যদিকে অনুরাধাপুরায় গাছ ছিল পবিত্র, সুরক্ষিত। উরুকের প্রসার প্রথমে দারুণই চলছিল, কিন্তু গাছ না থাকায় পানি দূষিত হতে লাগল, মাটিতে লবণ জমে যেতে থাকল, শেষে ফসল জন্মানোই অসম্ভব হয়ে পড়ল। কিন্তু অনুরাধাপুরার সেচ ব্যবস্থা তৈরি হয়েছিল বন সংরক্ষণের কথা মাথায় রেখে। ফলে শহরটি দীর্ঘকাল সমৃদ্ধি পেয়েছিল, উরুকের চেয়েও দ্বিগুণ জনসংখ্যা নিয়ে টিকেছিল। আমরা প্রায়ই ভাবি শহর আর প্রকৃতির মধ্যে কোনো মিল নেই, কিন্তু গাছ সবসময় শহরের জন্য অপরিহার্য। তারা বৃষ্টির পানি শোষণ করে, মাটি ক্ষয় রোধ করে, বন্যা কমায় আর পানি পরিশোধন করে। গাছ বাতাসের দূষণও কমায় এবং কার্বন শুষে নেয়, যা জলবায়ু পরিবর্তন রোধে সহায়ক। শহুরে মানুষের স্বাস্থ্য রক্ষায়ও গাছের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঠারোশো সত্তরের দশকে ম্যানহাটনে পার্কের বাইরে গাছের সংখ্যা ছিল খুবই কম। ছায়ার অভাবে ভবনগুলো অত্যধিক গরম হয়ে যেত, যা কলেরা ও অন্যান্য রোগ ছড়াতে সহায়তা করত। আজকের হংকংয়ের মতো শহরে, যেখানে অসংখ্য উচ্চাভিমুখী ভবন ও নিচের দিকে বিস্তৃত অবকাঠামো, সেখানে গাছ লাগানো কঠিন। এর ফলে বায়ুদূষণ বেড়ে যায় এবং শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, সবুজ দৃশ্য মনোযোগ বাড়ায়, মানসিক চাপ কমায় এবং রোগীদের দ্রুত সুস্থ হতে সাহায্য করে। এমনকি হাসপাতালে যেসব রোগী শুধু ইটের দেয়াল দেখে দিন কাটান, তাদের সুস্থ হতে বেশি সময় লাগে।
ভালো খবর হল, বহু শহর পরিকল্পনাবিদ প্রাচীনকাল থেকেই গাছের গুরুত্ব বুঝতেন। সতেরোশো তেত্রিশ সালে কর্নেল জেমস অগথর্প সাভানা শহর এমনভাবে পরিকল্পনা করেছিলেন যাতে কোনো বাসিন্দাই পার্ক থেকে দুই মিনিটের বেশি দূরে না থাকে। ডাব্লিউডাব্লিউআইআই পরবর্তী কোপেনহেগেনেও নতুন উন্নয়ন প্রকল্পে সব এলাকাকে পার্কের কাছে রাখা হয়।
শহরের গাছ শুধু মানুষকেই নয়, প্রকৃতিকেও উপকৃত করে। পোর্টল্যান্ডের ফরেস্ট পার্কে একশো বারো প্রজাতির পাখি, বাষট্টি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং নানা ধরনের গাছপালা বাস করে।
সিঙ্গাপুর বিশেষভাবে উল্লেখযোগ্য।
উনিশশো সাতষট্টি সাল থেকে তারা বারো লক্ষেরও বেশি গাছ রোপণ করেছে। শহরে আছে পঞ্চাশ মিটার উঁচু সুপার ট্রি, যা বৃষ্টির পানি সংগ্রহ করে এবং সৌরশক্তি ব্যবহার করে। পঞ্চাশ শতাংশ এলাকা সবুজ, যা শীততাপ নিয়ন্ত্রণ কমায় এবং পরিবেশবান্ধব যাতায়াতকে উৎসাহ দেয়।
দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের পঁয়ষট্টি শতাংশের বেশি মানুষ শহরে বাস করবে। শহর পরিকল্পনাকারীরা শুধু সবুজ ভিত্তি রাখতে পারেন, কিন্তু নগর বন কেবল মানুষের নয়, সকল প্রাণীর বাসস্থান হবে কিনা সেটি নির্ধারণ করবেন শহরের বাসিন্দারাই। শহরের গাছ আমাদের জীবন, স্বাস্থ্য এবং পরিবেশ রক্ষা করে। ইতিহাসের শিক্ষা দেখায় যে সবুজ শহরই দীর্ঘমেয়াদে টেকসই ও স্বাস্থ্যকর। আগামী প্রজন্মের জন্য শহরকে সবুজ রাখা আমাদের সবার দায়িত্ব।